আপনার কেমন একটু বলেন।
আলহামদুলিল্লাহ, দুটা মহিষ হয়েছে আমার উনিশ মন, উনিশ মন, পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা কিনা।
উনিশ মন মাশাআল্লাহ। আমি দেখার আপনার আপনার পাঁচ লাখ পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এলা বুঝেন আমার লাভ হবে না লস হবে। দুটা ছেলের দাম পঞ্চাশ হাজার আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হিসাব দিয়ে দিল। যারা বলেন যে উজ্জ্বল ভাই তো দাম বলে না, আপনি কিন্তু দামও বলে দিল উজ্জ্বল ভাই। এবং
কিনতে পারতে হবে ভাই, কিনতে পারতে হবে, নাইলে হবো না।
সেটাই সেটাই
গিয়া ক্যামেরা নিয়ে গিয়ে নাটক করে লাভ হবো? দেন না, আপনারা যাইতেছিলেন না করে দিয়ে ভাই চলবে না।
হ্যাঁ সেটাই
আমার গরু আমি কিনবো, আপনারা দেখা লাভ আছে?
না,
আপনি দেখেন আমি কম দামে ব্যস্ত কিনা, এটা দেখেন।
এটা সবচেয়ে বড় ব্যাপার ভাই। গরুর দাম তো সব জায়গায় অনেক বাড়তেছে।
আল্লাহর রহমতে আমরা ভালো আছি, এখনো ভালো আছি, লস হয় না এখনো।
হ্যাঁ, চিন্তা ভাবনা নাই আর বাড়ানোর।
কি না না না, বাড়ানোর চিন্তা নেই, বাড়াইও না।
এটাই গরিবের বন্ধুর যে বক্তব্য।
এইভাবে বেচে যদি লাভ হয় তো বাড়ায় লাভ আছে? আমি তো এক বছরের সাথে সবই বেচি, তাহলে আমি বাড়ায় বেচতে যাবো প্রতিদিন ভাই। এখন আপনার বললে কেমনে বোঝাবো?
হ্যাঁ,
একদিনে এক জায়গায় দিলাম আঠাশশো কেজি, আমার দোকানে তো আরো দুই তিন হাজার কেজি আছে।
আঠাইশশো কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রতিদিন এক হাজার দুই হাজার দেড় হাজার কেজি এরকম চলছে, রেগুলারই চলছে।
মানে রেগুলার।
এখন কি ভাই যে মন চাইতেছে না আর এই ব্যবসাটা বাদ দিয়ে দিই, চাপের মনে করেন যে মন চায় না আর গরু কাটতে।
ওই সাতশো আটশো টাকা যে যে মাংসটা নেওয়া হয়, এইখানে যে কম রেটে পাচ্ছি ওটার চেয়ে এটা আরো অনেক ভালো, অতুলনীয় আর কি, একই, কিন্তু ওটা এক হাজার পার্সেন্ট এটা ভালো, এক হাজার পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা, এক হাজার পার্সেন্ট ভালো। কোন জায়গা থেকে আসছিলেন?
জি, পল্লবী সাড়ে এগারো, সাড়ে এগারো।
পল্লবী সাড়ে এগারো। ওখানে তো মাংসের দোকান আরো অনেক আছে।
হ্যাঁ, ওখানে আছে আমাদের রুবেল ভাই, এখান থেকে সবসময় নেয়।
হ্যাঁ
আমরা প্রথমে আসছি রুবেলের মাধ্যমে।
আচ্ছা,
এখানকার দামও কম, গোশও ভালো। আজকে প্রথম, ভালো হইলে সামনে আরো প্রতিনিয়ত আসবো।
আমি নেই নাই, আমি দেখতে আসলাম, না খুব ভালোই, আসলে খুবই ভালো।
মাংস সংগ্রহ। জি
হ্যাঁ, পরবর্তীতে আমি নেব।
ইসমাতা উকাইলে লামাতুরা লাগুলা কালা।
জি মাশাআল্লাহ, আমাদের সিঙ্গালা ভাই।
ওরে ভাই রে ভাই,
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন ইনশাল্লাহ।
জি আমরা আছি আলহামদুলিল্লাহ।
আমরা ওই যে দবলকের থেকে আইছি, এই যে আপনার ডিবের থেকে, দবলক বারো নম্বর।
আচ্ছা আচ্ছা
আমরা বিয়ের অনুষ্ঠানে একশো কেজি অর্ডার দিছি, এই যে আজকে দিতে আছে, বুঝলেন?
আচ্ছা, যেভাবে চাইছেন বা দাম হিসাবে।
এইভাবে দিতে আছে, এইভাবে খুব ভালো, এই মাংস ভালো, লোকও ভালো। এই যে মাংস কাটতে আছে দেখেন, খুব ভালো যে।
এই যে এটা এটা আঙ্কেলের মাংস নাকি?
হ্যাঁ, এটা এনে একশো কেজি মাংস দিব রানের ইয়ে।
কত করে রাখতেছে?
উনি তো এটা আবাল গরু তো একশো ষাট টাকা করি। হ্যাঁ, একশো ষাট টাকা করি, এ ছশো ষাট টাকা করি, সরি ভুল হয়েছে।
কত? ছয়শো ষাট টাকা করে। আচ্ছা, মানে ছোট গরু দেখে নাকি?
হ্যাঁ, ছোট গরু, এক গরু একশো কেজি
আচ্ছা আচ্ছা, মানে ওই যে যেভাবে চাচ্ছেন ওইভাবেই ওইভাবেই।
ওইভাবে দিচ্ছে। মানে খুব ভালো মানুষ উনি, খুব ভালো ব্যবসায়ী, যার বাবার ভালো, সব ভালো।
ব্যবহার ভালো তো উজ্জ্বল ভাই। দুই একজনকে বলা যাবে তো যে উজ্জ্বল ভাই দোকান থেকে মাংস সংগ্রহ।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। কোন কি, আমরা তো চাই যে আর যত ভালো হয় আমার বললে সুবিধা।
আচ্ছা, হ্যাঁ সেটাই, যেহেতু দামে কম।
হ্যাঁ, দামে কম, আবার লোক ভালো।
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া, এই মাটি ভুবন ছেড়ে বলে মাটির নিচে যাব চলিয়া, কান্দিস না রে ও বিন্দিয়া, ও বিন্দিয়া, কান্দিস না রে। আসসালামু আলাইকুম। আবার পরে একটা গান দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম মিরপুর এগারো Lalmatia tempo stand. Lalmatia tempo স্ট্যান্ডে উজ্জ্বল গোস্ত বিধানে চলে আসলাম। ছয়শো তিরিশ টাকা করে, ছয়শো তিরিশ টাকা করে উজ্জ্বল গোস্ত বিতানে থেকে আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন।
উজ্জ্বল ভাই আপনাদের ঠিকভাবে দিতে পারতেছে তো?
জি।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে।
কাস্টমারের একটু রিভিউ নিলাম যে আসলে উজ্জ্বল ভাই দাম হিসাবে মানও ভালো রাখে, মাত্র ছয়শো তিরিশ টাকা করে গরু মাংস বিক্রি করে। মহিষ এখানে কাটা হচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানটায় মহিষ কাটা হচ্ছে আর ওইখানটায় গরু কাটা হচ্ছে। তো খুবই কোয়ালিটি যদি একটু কালারটা যদি মহিষের মাংসের কালারটা যদি একটু কোয়ালিটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন। এখানে খুব বড় মহিষটি ছিল।
আচ্ছা, সন্ধান পেলেন কিভাবে?
না, এটা তো জানি আমরা রেগুলার, আমরা রেগুলার।
আচ্ছা, Regular customer.
জি জি, প্রতি সপ্তাহে আসি।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হয় উজ্জ্বল ভাইয়ের দাম হিসাবে মান?
না না, ভালো ভালো উজ্জ্বল ভাই আহ, সর্বদিক থেকেই ভালো, খারাপ না।
আচ্ছা
আমরা আমাদের এলাকার সবকিছু বিবেচনা করে দেখছি যে উজ্জ্বল ভাইটা ভালো।
আচ্ছা, ওখানে কত করে বিক্রি করতেছে মাংস?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো,
হ্যাঁ, আর মহিষ তো আরো বেশি, আটশো।
আটশো,
আর এখানে মহিষ দিলাম আজকে সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা, অনেকটাই কম।
হ্যাঁ, অনেকটা কম।
মানে শীতকালে সব জায়গায় গরুর দাম একটু বাড়ে, তো অনেক জায়গায় মাংসের দামও বাড়ায় দেয়, কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু ছয়শো তিরিশ টাকা বিক্রি করতেছে।
না না, এটা অনেক ভালো, অনেক। নাহলে আমরা তো আর এত দূরে আসতাম না
জি জি। আহ কোনো প্রোগ্রামের জন্য সংগ্রহ করতেছেন নাকি বাসার জন্য?
বাসার জন্য।
বাসার জন্য। আচ্ছা, ধন্যবাদ ভাইকে, অনেক দূর থেকে আসছে।
জি, thank you.
এই যে একটু ছোট ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছো ভাইয়া?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে উজ্জ্বল ভাই দোকানে এসে?
হ্যাঁ, এখানে তো আমরা সবসময় আসি, ভালো লাগে অনেক আসতে।
আচ্ছা, মাংসের মান উজ্জ্বল ভাই দিতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, দাম অনুযায়ী অনেক ভালো।
ভালো মান ভালো। যাক, সুন্দর কিন্তু। ব্যবহার কেমন উজ্জ্বল ভাই?
সবই ভালো।
উনি একজন মানে মানুষ হিসাবে অনেক ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, উনি মানুষও ভালো, ওনার কার্যক্রমও ভালো।
জি, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
জি জি,
আহ, অনেক অনেক জায়গায় গেলে দেখবে যে কথা বলতে পারে না মানুষজন।
না না, ইচ্ছা মতো নিতে পারেন, ওনার সাথে কথা বলা যায়, নেওয়া যায়।
হ্যাঁ জি, এবং খুব ফ্রেন্ডলি উনি।
হ্যাঁ
এই সবসময় দেখি যে হেঁটে হেঁটে কাস্টমারের কি চাহিদা সেটা দেওয়ার চেষ্টা করে
হ্যাঁ হ্যাঁ, উনি দেখে দেখে কথা বললে শুনে। এবং আমরা বিগত এক বছর রেগুলার সপ্তাহে একদিন হলো আসি।
রেগুলার। সুন্দর কিন্তু ভাই, জি ধন্যবাদ ভাইকে।
জি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাই ব্যবহারও যেমন, মাংসের কোয়ালিটি তেমন। মাত্র ছয়শো তিরিশ টাকা করে বিক্রি করছে উজ্জ্বল ভাই। ঠিকানাটা দিয়ে দিচ্ছি, মিরপুর লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড।
ইসমাতা উকাইলে লামাতুয়া লাগুলা কাইলা।
জি মাশাআল্লাহ, আমাদের চিঙ্গালা ভাই।
ওরে ভাই রে ভাই, কৃষ্ণারে বিন্দিয়া কি আর হইব কান্দিয়া, এই মাটি ভুবন ছেড়ে বলে মাটির নিচে যাব চলিয়া, কান্দিস না রে ও বিন্দিয়া, ও বিন্দিয়া কান্দিস না রে। আসসালামু আলাইকুম। আবার পরে একটা গান দিন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাইকটা দিয়ে দেন ভাই।
একটু পরে।
ধন্যবাদ চিঙ্গালা ভাইকে বিনোদন দেওয়ার জন্য।
চাইনিজ চাইনিজ ভাষা করে দেন দুই একটা চাইনিজ ভাষা।
আমরা চলে যাবো আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে, গরিবের বন্ধু।
পরে একটু পরে।
দুই সপ্তাহ মিলাইতে পারি নাই, আজকে কিন্তু পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো তো?
হ্যাঁ সব ভালো।
ডিসেম্বর মাসটা তো মনে হয় খুব চাপে যাচ্ছে আপনার।
খুব চাপে বলতে কি ভাই, যে মন চাইতেছে না আর এই ব্যাপারটা বাদ দিয়ে দিই।
হ্যাঁ, চাপে দিয়ে
চাপের মনে করেন যে মন চায় না আর গরু কাটতে। যে ভাই আমার তো নিজের বড় কথা না, কারিগর অসুস্থ, অনেক কারিগর অসুস্থ, নতুন যে আসে পলায় যায়, দুই ঘন্টা কাজ করে পলায় যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাপের চাপে।
কাজের চাপে।
কামের চাপে।
প্রতিদিন কেমন পরিমাণ ভাই অর্ডার যাচ্ছে?
প্রতিদিন ভাই এখন আপনার বললে কেমনে বোঝাবো, একদিনে এক জায়গায় দিলাম আঠাশশো কেজি, আবার দোকানে তো আরো দুই তিন হাজার কেজি আছে, এরকম প্রতিদিন এক হাজার দুই হাজার দেড় হাজার কেজি এরকম চলছে, রেগুলারই চলছে এখন।
হ্যাঁ, আঠাইশশো কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রেগুলার, মানে ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, খালি অর্ডারই যাচ্ছে।
আবার না করে দিল কয় যে ভাই আপনি কইছেন না ছয়শো আশি টাকা দিবেন বাসায় গিয়ে, কইছেন না এটা দিবেন, না না করে দিলেও বদনাম হয়ে যাবে দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক ভাই। গরুর দাম তো সব জায়গায় অনেক বাড়তেছে।
আল্লাহর রহমতে আমরা ভালো আছি এখনো, ভালো আছি, লস হয় না এখনো।
হ্যাঁ, চিন্তা ভাবনা নাই আর বাড়ানোর।
কি না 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 বাড়ানোর চিন্তা নেই, বাড়াইও না।
এটাই গরিবের বন্ধুর যে বক্তব্য।
এইভাবে বেচে যদি লাভ হয় তো বাড়ায় লাভ আছে? আমি তো এক বছরের সাথে সবই বেচি, তাহলে আমি বাড়ায় বেচতে যাবো।
মাথা গুলি যা ব্যবসা সবই তো গোছের সাথে দিয়ে দিই। তিন
একটু ভাই দর্শকদের বলেন, অনেকে জানতে চায় যে দুই সপ্তাহ কেন বয়স হইল না।
দুই সপ্তাহ ভাই চাপের কারণে হয় নাই, এই সপ্তাহ তো হইতো না।
আচ্ছা,
ভাইকে বললো যে দুইটা মহিষ কিনলাম, দুই দিনে কাটলাম, আবার একটা কাটলাম হলো একত্রিশ তারিখ, একটা কাটলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো আমি একটা রাইখা দিতে চেয়েছিলাম যে পারতাছি না, পরে দেখলাম যে রাইখা গরু রাখবো যে ওই গরু মহিষ যেটা আছে এটিরও খাবার দিতে পারি না এই সময় নেই,
ও হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা অনেক বড় ব্যাপার।
খালি তো কাটলে হবে না, তার তো খাওয়া দাওয়া দিচ্ছেন পাবলিক।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ক্রেতা কিন্তু আমাদের গরিবের বন্ধু উজ্জ্বল গোস্ত বিতানে। ভাই মহিষটা আজকে যেমন টার্গেট করছিলেন পাইছেন তো?
মহিষ দুইটা মহিষ দুইটা টার্গেট যা করছি তার চেয়ে আমার মনে হয় আধা মণ বেশি হয়েছে, কম হয় নাই।
জি, বেশি হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক জায়গায় আমরা যে দেখতেছি যা টার্গেট করতেছে বিশ কেজি এক মণ কম পাচ্ছে।
তাদের নিয়ত ভালো নাই, ভালো করতে হবে নিয়ত। নিয়ত ভালো থাকলে কিনা ভালো হবে। মহিষের কোয়ালিটি দেখছেন গোছের,
জি হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে মনে হয় নাকি ভাই?
ওই যে দুইটা রানি আছে খালি, নিচেরটি গরু গোছ অর্ডারই দিচ্ছে।
দুইটা রান আছে। আচ্ছা, সাতশো তিরিশ টাকা দিতে।
হ্যাঁ সাতশো তিরিশ,
আচ্ছা, মহিষ দুটো তো কোয়ালিটি খুব ভালো ছিল আজকে।
অনেক সুন্দর একটা কোয়ালিটি ছিল। আমি তো ভাই তাদের মতন গিয়ে কিনি না, গিয়ে মহিষ কিনলো লাস্টে, আর হইলেও নাইলে নাই, পর্দা হইলেও নাইলে নাই।
জি জি,
এগারোটা বাজে দাম দিয়েছি, কিনছি সাড়ে চারটার পরে পাঁচটার দিকে।
ঘটনা কইলে তো উজ্জ্বল ভাই খেতে দিব।
আরে কোন সমস্যা নেই।
টিভি নিয়ে যে কিনে সাড়ে তিনশো টাকা দিয়ে মহিষ কিনে।
ওই ঠইকে গেছে দেখে বাদ দিয়ে দিছে ভাই, আমরা এটি জানি। ওই যে নাটক করে কিনা ঠইকা কাস্টমার উপর আর কত যে জুলুম করতে পারবো তারা, এটা তো বদনাম হয়ে যায় কড়া।
হ্যাঁ সেটাই সেটাই,
তো কেনার আগে হিসাব করেন, ওই জায়গায় গেলি যে ব্যস্ত আছি ব্যস্ত আছি দেখে দাম দুম ব্যস্ত আছি ওইভাবে কিনতে হবে, এটা না ব্যস্ত হবে আরো কমে কিনতে হবে, আরো কমে কিনতে হবে, আরো কমে ব্যস্ত হবে।
ঠিক ঠিক ঠিক,
মানুষ তো টাকা দেখাইবো ভাই।
সেটাই। উজ্জ্বল ভাই কিন্তু সরাসরি সবকিছু বলে দিল নাম্বার। ভাই শরীর।